নমস্কার, আমি পায়েল ঘোষ, আপনারা দেখছেন বাংলা Today. প্রথমেই সকলকে জানাই মহাষষ্ঠীর আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকের এই ষষ্ঠী মহাষষ্ঠীর শুভ দিনে বহরমপুর কদবেলতলা পঞ্চাননতলায় গোল্ডেন প্রিমিয়ারে উদ্বোধন হয়ে গেল new launch maxi scooter Xoom one sixty. একদমই ঠিক শুনছেন। আর এর ফিচার্স এবং লুক নিয়ে কোনো রকম কোনো কথা হবে না। যারা লং ড্রাইভ করতে পছন্দ করেন এবং স্কুটি চালাতে ভালোবাসেন তাদের জন্য এটা দারুণ ব্যাপার। তার কারণ এখানে যা যা ফিচার্স আপনি পাবেন একটা ভালো বাইকের একদম সেম ফিচার্স রয়েছে বা তার থেকে অনেক বেশি ভালো কিছু ফিচার্স রয়েছে। তো দেখে নিন এই দারুণ লুকের maxi scooter Xoom one sixty. আর নিয়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক, ফিরে আসছি ব্রেকের পর।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে পনেরো জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে জিরো পার্সেন্ট ডকুমেন্টেশন ও processing fee, zero percent interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র এক টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন, আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
জুম ওয়ান সিক্সটি ম্যাক্সি স্কুটারের দারুণ ফিচার্সগুলোর মধ্যে আপনারা পাচ্ছেন one sixty C C cooled liquid engine এবং তার সঙ্গে রয়েছে কিলেস ইগনিশন এবং তার সঙ্গে রয়েছে বোথ হুইলস, বিগ হুইলস রয়েছে, যা মাইলেজও দারুণ দেবে এবং তার সঙ্গে কমফোর্টেবল জার্নি আপনাকে প্রোভাইড করবে। Dual chamber L E D headlamp এবং ইনক্লিন্ড ফুটরেস্ট, যা লং জার্নিতে আপনাকে কমফোর্ট এবং রিল্যাক্স দেবে। One forty mm rear tyre section যা পাবেন Xoom one sixty, U S B charging port, এছাড়াও বাইশ litre storage under seat, Bluetooth connectivity, T B T navigation, এছাড়াও থাকছে আরও আরও অনেক ফিচার্স। তো সেটা শোনার জন্য বা জানার জন্য আরও বিস্তারিত আপনাদের কিন্তু আসতে হবে অবশ্যই কদবেলতলা পঞ্চাননতলাতে। মহাষষ্ঠীর শুভ দিনে লঞ্চ হয়ে গেল Xoom one sixty maxi scooter. তাহলে আর দেরি কেন, এরকম অভিনব ফিচার্স পেতে আর নিজের স্বপ্নকে বাস্তবে রূপায়ণ করতে আজই আসুন কদবেলতলা পঞ্চাননতলা গোল্ডেন প্রিমিয়ারে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी जो थम गए तो कुछ नहीं, हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus.
Fill it, shut it, forget it.